আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তাবাসসুম মোটরসের আরো আপডেট দুইটা মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে একই সঙ্গে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR 2B, খুবই চমৎকার দুইটা মোটরসাইকেল, একটা হচ্ছে হলুদ কালার আর একটা কালো কালার। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে এখনো ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়ি দুইটা। আমরা যদি একটু খেয়াল করি এইদিকে দেখেন, তো এখানে দেখতে পাচ্ছি কালো কালারের যে মোটরসাইকেল গাড়িটা, এটা ব্যাংক ড্রাফট করা রয়েছে, 2 বছর রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া। আরও এখানে রয়েছে হলুদ কালার যে মোটরসাইকেল গাড়িটা, এটা হচ্ছে মাদারীপুরে রেজিস্ট্রেশন করা, খুবই চমৎকার ইউনিক মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, গাড়িটির আনুষঙ্গিক দিক যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য দিক সহ গাড়িটা এখনো ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে, 100% নিশ্চিত ইঞ্জিন আনটাচ পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। এ ব্যতীত অন্যান্য অ্যাক্সেসরিজগুলো ইনস্টল করা রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। সুপ্রিয় বন্ধুগণ, কোথাও কোনো স্ক্র্যাচ, ফাটা, ছেঁড়া, কাটা এবং কি অ্যাক্সিডেন্ট স্টোরি নাই গাড়িটিতে। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে এখনো ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা। আসলে টিভিএস কোম্পানির RTR হলুদ কালার মোটরসাইকেল গাড়িটা খুবই দুর্লভ একটি মোটরসাইকেল গাড়ি এবং কালারটা এবং চমৎকার। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার মোটরসাইকেল গাড়িটা। এ ব্যতীত এখানে যে ব্ল্যাক কালার মোটরসাইকেল গাড়িটা রয়েছে, এটা আমরা একটু খেয়াল করে দেখি। এখানে সামনের দিকে দুইটা লাইট ইনস্টল করা রয়েছে, খুবই চমৎকার দুইটা লাইট ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। এ ব্যতীত গাড়ির অন্যান্য সাইড যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকটা এখনো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চাকাটা খুবই চমৎকার টায়ার কন্ডিশন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এছাড়া গাড়ির এখানে যদি ইঞ্জিন দেখায়, 100% নিশ্চিত ইঞ্জিন আনটাচ। সুপ্রিয় বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে দুইটা অ্যাপাচি RTR খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, টিভিএস কোম্পানির খুবই দুরন্ত গতি সম্পূর্ণ মোটরসাইকেল গাড়ি দুইটা। বন্ধুরা, হলুদ কালার মোটরসাইকেল গাড়ি, এর সঙ্গে রয়েছে কালো কালারের মোটরসাইকেল গাড়ি দুইটা। একই সঙ্গে দুইটা চমৎকার নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা, টিভিএস কোম্পানি RTR মোটরসাইকেল গাড়ি এটা এদিকে আমরা যদি একটু দেখি পিছনের দিকটা, এখানে দেখতে পাচ্ছেন এখনো খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, টায়ারটা খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে দেখতে পাচ্ছেন। এটা যদি একটু দেখা, ও ভাই সাব, আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এছাড়াও যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার জন্য। তো বন্ধুরা, এইদিকে আমরা গাড়িটা যদি দেখি, এখনো কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটিতে নাই। খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি, হলুদ কালার হওয়া সত্ত্বে গাড়িটা আসলে খুবই চমৎকার দেখা যাচ্ছে। তো বন্ধুরা, নতুন অন্তে একদম ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি দুটো আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। বন্ধুরা, তাবাসসুম মোটরসের প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এ ব্যতীত বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 01747399107।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।